আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আমি তোমাদের দিশান ভাই, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। গাইস তোমরা তো আমার সাথে তিনটি বিবেস প্লেয়ার দেখতে পাচ্ছ, তারা বললো যে দিশান ভাই তোমার মেল বক্সটি চেক দাও। গাইস আমি তো মেল বক্সটি চেক দিয়ে শখ দেখে আমাদের নতুন বানি বান্ডেল ও নতুন গান স্কিন পাঠিয়েছে। গাইস আমার হাতের গানটি হলো জি থার্টি সিক্স। আর গাইস তাছাড়া আছে আর একটি ওয়াল স্কিন দেখো, ও সুন্দর একটি ব্যাকপ্যাক। আর এছাড়াও রয়েছে আমাদের সুন্দর বানি বান্ডেল, দেখো গাইস বান্ডেলটা কত ওপি। তাছাড়া আছে একটি আভাতার, একটি ব্যানার ও একটি গ্রেনেড স্কিন। গাইস দেখো কত সুন্দর বানি বান্ডেলটা। চলো এখন ইকুইপ করছি, এখন পরে তোমাদেরকে দেখাবো। গাইস তোমরা দেখো এই বানি বান্ডেলটা কেমন লাগতেছে। আর গাইস তোমরা সবাই কমেন্টে বলে যাবা এই বান্ডেলটা তোমরা কে কে বার করতে চাও, আর তোমাদের কাছে বান্ডেলটা সত্যি কেমন লাগছে। গাইস এখন যে ইভেন্টটা দেখাবো এটা হচ্ছে যে ফ্ল্যাশ সেল ইভেন্ট। এই ইভেন্টটা হচ্ছে যে প্রি অর্ডার আসছে আমাদের কাছে, এটা কিন্তু তোমরা গেমে দেখতে পারবে না, এটা আমাদেরকে মেল বক্সে দিছে। চলো গাইস তোমাদেরকে দেখাই ইভেন্টটা। গাইস তোমরা কিন্তু আগে দেখেছো মিষ্টি শপ, তারপর আরও ডিসকাউন্ট ইভেন্ট আরও অনেকভাবে আসতো, এটা একটু ভিন্ন রকম। আর এই ইভেন্টটা কিন্তু আসবে এগারো তারিখে, এগারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত ইভেন্টটা থাকবে। আর গাইস প্রতি ছয় ঘন্টা পর পর কিন্তু তোমার আইটেমগুলা রিফ্রেশ হবে, মানে নতুন আইটেম চলে আসবে। গাইস এ হচ্ছে যে আমাদের ফ্ল্যাশ সেলস ইভেন্ট, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। না বুঝলে কমেন্ট করবা, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আবার বুঝিয়ে দিব। গাইস আমি খুবই দুঃখিত, তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না। আশা করি তোমরা সবাই কমেন্ট করবা, তোমাদের কমেন্টে রিপ্লাই পাবা। আর তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছো কমেন্টে বলে যাবা।